আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রানাঘাট পুলিশ জেলার অভিনব উদ্যোগ, রাস্তা দিয়ে যাতায়াত করা পথ চলতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষ ডেকে ডেকে রাখি পড়ালেন মহিলা পুলিশ কনস্টেবলরা। সৌভ্রাতৃত্বের রাখি বন্ধন, রাস্তা দিয়ে যাওয়া পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষকে দাঁড় করিয়ে রাখি পড়ালেন থানার আধিকারিক মহিলা কনস্টেবলরা। পুলিশের এই উদ্যোগকে খুশি প্রত্যেকে। আজ রাখি বন্ধন উৎসবকে প্রত্যেক বোন বা দিদিরা তার ভাই দাদাদের হাতে রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের সম্পর্ক আরও দৃঢ় করে। জাতি ধর্ম নির্বিশেষে এই রাখি উৎসব এখন অনেকটাই উৎসবমুখর হয়ে উঠেছে। সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই উৎসবে আজ সামিল হন। ঠিক তেমনি রানাঘাট জেলা পুলিশের নির্দেশে নদিয়ার শান্তিপুর থানার পুলিশ মহিলা কনস্টেবলরা ডালিতে রাখি রেখে ক্যাডবেরি দিয়ে থানার বাইরে দাঁড়িয়ে পড়েন এবং এরপরে রাস্তা দিয়ে যাওয়া মোটরসাইকেল চালক, যে কোনো ভ্যান চালক পথ চলতি মানুষকে রাখি পরাতে শুরু করেন। এই প্রসঙ্গে পথ চলতি মানুষের মুখের চওড়া হাসি খানিকটা প্রমাণ করে দেয় যে তারা সত্যি খুবই খুশি। অনেকেই জানাচ্ছেন, বাড়ি থেকে বেরিয়ে আজ প্রথম রাখি পরলাম, তাও আবার পুলিশের হাত থেকে। তবে কখনও আন্দাজই করতে পারিনি আজকের দিনে এত ভালো একটি সারপ্রাইজ পাবো। অন্যদিকে অনেক মহিলা পুলিশ কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারদের দেখে ভয় পেয়েছিল, কিন্তু এই বুঝি আবার না প্রশ্নের মুখে পড়তে হয়। সামনে যেতেই অন্য চিত্র। মহিলা পুলিশ কনস্টেবলরা ডেকে ডেকে রাখি পরাচ্ছেন। তবে প্রথম রাখি বন্ধন উৎসবের দিনেই নদিয়া থানার পক্ষ থেকে এই অভিনব উদ্যোগকে স্বাগত জানিয়েছে আম জনতা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও।
ছবিতে ফিল্টারটা ভালো করে দিও, ঠিক আছে? পরিষ্কার আসে যেন। এই ভাই, এদিকে আসো। ওই ছোট ভাইটাকে
কাকা আপনি এটা এগিয়ে যান, কাকা আপনি এগিয়ে যান,
আপনি গাড়ি
আপনি গাড়িটা এগিয়ে আসুন।
তুমি ডাকলে আসবে, নাহলে আসবে না। এই তোমরা আসো।
দাদা, আপনি একটা টোটো চালক, আপনি থানার সামনে দিয়ে যাচ্ছিলেন, আপনার হাতে কারা রাখি পড়ালো?
এই কনস্টেবল বোনরা আছে, তারা মাথার দিকে রাখি পরালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, কেমন লাগলো আজকের দিনে?
আমি ফার্স্ট সকালবেলায় রাখি এখনই পরলাম।
এখনই পড়লেন রাখি, মানে এই প্রথম অভিজ্ঞতা?
হ্যাঁ, না আগেও পড়েছি, তাই আজকে দিনে আজকে এই ফার্স্ট এখন পড়লাম।
হ্যাঁ, না পুলিশের হাত থেকে যে রাখি পড়ানো সে প্রথম কথা।
হ্যাঁ, পুলিশের হাত থেকে আজকে এই ফার্স্ট পড়লাম এই বোনাদের থেকে।
পুলিশের এই উদ্যোগকে কি বলবেন?
মানে খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে, এটা খুবই ভালো বলতে হবে এটা।
আপনি কি টোটো চালক?
হ্যাঁ, উত্তম সাহা।
আপনার নাম? দাদা, রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কারা রাখি পড়ালো?
হ্যাঁ, আমাদের থানার মানে মহিলা পুলিশ, আমাদের বোন রাখি পরালো, খুব ভালো লাগলো, খুব ভালো উদ্যোগ।
হ্যাঁ, কেমন লাগলো? আজকে তো রাখি বন্ধন, প্রত্যেক বোনেরাই কিন্তু ভাইদের কিন্তু কিংবা দাদাদের রাখি পরায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে শান্তিপুর থানা যারা কনস্টেবল রয়েছে, মহিলা কনস্টেবল, তাদের হাত থেকে রাখি পড়লেন, কেমন অভিজ্ঞতা পেলেন আজকে?
এটা তো খুবই সুন্দর অভিজ্ঞতা, কারণ এটা মানে আমরা তো থানার পুলিশদের ভয় পাই, মানে সে অন্যায় বা অন্যায় করা হোক বা না হোক সেটা ব্যাপার নয়, মানে এই আমি গাড়ি নিয়ে যাচ্ছি, মাথায় হেলমেট পরিনি, এটা আমার অবশ্যই মানে অনুচিত কাজ, কিন্তু তবুও বোনেরা যেভাবে আমাকে ডাকলেন এটা আমার খুবই ভালো লাগলো।
কি বলবেন পুলিশকে, কি বলবেন?
এটা তো খুবই ভালো উদ্যোগ, পুলিশের কাজকে আমি খুবই ভালোভাবে নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ মণ্ডল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।